ইনকামের পথ বন্ধ হয়ে যাওয়ার আগে আগে এই তিনটি কাজ আমরা করব। সবাই কথাগুলো মন দিয়ে শুনবেন। যে তিনটি কথা বলবো সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে সঞ্চয় করবেন, দুই নম্বর হচ্ছে ভালো বন্ধু থাকতে হবে, আর তিন নম্বর হচ্ছে আপনি যে চাকরি করেন, যেই চাকরি করেন না কেন, যে ব্যবসা করেন না কেন, পাশাপাশি অন্য আরও একটি দক্ষতা অর্জন করতে হবে। এই তিনটি বিষয় নিয়ে আজকে কথা বলবো। দেখেন, আমি বর্তমানে যে চাকরি করতেছি, যে ব্যবসা করতেছি, এটি আসলে এমনও তো হতে পারে এক মাস অথবা এক বছর দুই বছর পরে আমি যে ব্যবসা করি, যে প্রতিষ্ঠানে চাকরি করি, এটি নাও থাকতে পারে, এটি স্থায়ী না। হঠাৎ করে আপনাকে আপনার ওপর লেভেল থেকে বললো যে কালকে থেকে তুমি আর আসবা না, এমনও হতে পারে। তো যে কথাটি বলতেছি, যে তিনটি বিষয়, সেটি হচ্ছে প্রথম হচ্ছে ভালো বন্ধু। আপনি চেষ্টা করবেন সবসময় আপনার ব্যাকআপ হিসাবে ভালো একটি বন্ধু আপনার রাখার জন্য। আপনার যদি ইনকেস আপনার চাকরিটি চলে যায়, সেক্ষেত্রে আপনার যদি একটি ভালো বন্ধু থাকে, আপনার বন্ধুটি আপনাকে ব্যাকআপ হিসাবে সেই এমন একটি বন্ধু রাখবেন, এমন একটি বন্ধু নির্বাচন করবেন যে আপনাকে ব্যাকআপ দিবে, সে আপনাকে সাপোর্ট দিবে, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে সঞ্চয়। আপনি চাকরির পাশাপাশি চাকরি তো করবেন, আপনি যদি মাসে 20,000 টাকা অথবা 30,000 টাকা যে কয় টাকা ইনকাম করেন না কেন, আপনি এই টাকার মধ্য থেকে প্রতি মাসে একটি সঞ্চয় করবেন। এখান থেকে 1,000, 2,000, 3,000 যতটুকু পারেন এই পরিমাণ আপনি সঞ্চয় করবেন প্রতি মাসে। আর এই সঞ্চয়টি করবেন প্রত্যেক মাসে ফিক্সড। এটি আপনি করবেন, নির্ধারিত করতেই হবে, নাহলে কিন্তু এটা ভবিষ্যতে আপনি কিন্তু অনেক বড় বিপদে পড়বেন। আর যদি এই ছোট ছোট অ্যামাউন্ট যদি আপনি প্রতি মাসে গোছাতে পারেন, তাহলে কিন্তু ভবিষ্যতে অনেক এটি বড় একটা অ্যামাউন্ট হয়ে দাঁড়াবে, আপনার জন্য সুবিধা হবে, সবার জন্য সুবিধা হবে। আর তিন নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে আপনি যে চাকরিটি করতেছি, যে ব্যবসাটি করতেছি, এটার পাশাপাশি কিন্তু একটি করতে হবে, অন্য কাজের একটি দক্ষতা অর্জন করতে হবে। এমন তো হতে পারে চাকরি আমার নাও থাকতে পারে, চাকরি এক বছর পর অথবা দুই বছর পর আমি যে চাকরি করি এটা হয়তো পরবর্তীতে নাও করতে পারি, এমনও হতে পারে। তো চাকরির পাশাপাশি যদি অন্য কোনো একটি দক্ষতা আমি অর্জন করি, আপনি অর্জন করতে পারেন, তাহলে দেখবেন আপনার চাকরি চলে গেলে কোনো সমস্যা নেই। যদি পাশাপাশি অন্য একটি দক্ষতা অর্জন করতে পারি আমি আপনি, তাহলে সেখান থেকে আমি লাভবান হব। তাই আমরা চেষ্টা করব, আমি যে কথা তিনটি বললাম, এটি আমরা সবাই চেষ্টা করার জন্য, সবাই মানার জন্য চেষ্টা করব। সঞ্চয় করব, চাকরির পাশাপাশি অন্য একটি দক্ষতা অর্জন করব, আর ভালো বন্ধু, ভালো বন্ধুর কোনো বিকল্প নেই। আমরা সবাই চেষ্টা করব এই তিনটি গুণ আমরা সবাই অর্জন করার জন্য। ভালো বন্ধুরা নির্বাচন করব, সঞ্চয় করব, আর চাকরির পাশাপাশি অন্য একটি দক্ষতা অর্জন করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।